বক ফুলের বড়া খেতে আমরা কে না ভালোবাসি বলুন। দেখুন, আজ আমি কয়েকটা বক ফুল নিয়ে নিয়েছি। বকফুলগুলোকে ভালো করে ধুয়ে নিচ্ছি। আর বকফুলের যে মাঝে যে একটা শিরার মতো থাকে ওইটাকে কেটে ফেলে দিতে হবে, ওইটা রান্নাতে লাগবে না। বকফুলের বড়া আমার খুবই পছন্দের একটি খাবার। বকফুলগুলো কী সুন্দর দেখতে, তাই না? বকফুল মাঝে মধ্যে বাজারে যখন নিয়ে আসে, পেলে আমার বর আমার জন্য কিনে নিয়ে আসে, কারণ জানে আমি খেতে ভালোবাসি। দেখুন, একটা ফ্রাই প্যানে একটু তেল দিয়ে দিয়ে নিয়েছি। এরপর একটা বাটিতে একটু বেসন, চাল গুঁড়ো, লবণ আর কালো জিরে, আর আমার ঘরে লঙ্কা গুঁড়ো আমি করে রেখেছি, আমি সেই লঙ্কা গুঁড়োটাই সব রান্নায় ইউজ করি। এই দেখুন, দিয়ে দিলাম। আমার অল্প কয়েকটা মাত্র বকফুল, তাই আমি একটা ছোট্ট বাটিতেই ব্যাটারটা করে নিচ্ছি। ভালো করে সব শুকনো উপকরণগুলো মিশিয়ে নিয়ে একটু একটু করে জল দিয়ে বেসনটা মাখিয়ে নেব। এতে চাল গুঁড়ি ইউজ করার জন্য বড়াটা বেশ মুচমুচে হবে। আর এটা ঠান্ডা হয়ে গেলে খেতে ভালো লাগবে না, গরম গরম ভেজে সঙ্গে সঙ্গেই খেতে হবে। দেখুন, ব্যাটারটা খুব একটা মোটা কিংবা পাতলা কোনোটাই করা যাবে না। আমি যেরকমভাবে করেছি সেরকমভাবেই করতে হবে, তাহলে বকফুলের গায়ে ব্যাটারটা বেশ ভালোভাবে ধরে থাকবে। তখন এইভাবে আমি একটা একটা করে সব বকফুলগুলো ভেজে নিচ্ছি। আপনারা আমার ভিডিও কে কোন জায়গা থেকে দেখছেন প্লিজ কমেন্ট করে বলবেন। এভাবে কম আছে দু পিঠই ভালোভাবে লাল লাল করে ভেজে নেব। আমি এখানে চাল গুঁড়ি ইউজ করেছি। চাল গুঁড়ি দিলে পকোড়াগুলো একটু বেশ মচমচে হবে, খেতেও ভালো লাগবে। আপনাদের বাড়িতে না থাকলে আপনারা একটু খাবার সোডা কিংবা বেকিং পাউডার ইউজ করবেন, তাহলেই হবে। অনেকেই হয়তো বকফুলের বড়া এভাবে ভেজে খেয়েছেন, আবার অনেকে হয়তো কখনো খাননি। যারা খেয়েছেন তারা কমেন্ট করে জানাবেন যে আপনারা কিভাবে খান। আর যারা খাননি তারা বাজারে এরকম বকফুল দেখতে পেলেই কিনে আমার মতো করে খেয়ে দেখবেন। আশা করছি সবার খুব ভালো লাগবে। কথা বলতে বলতে দুদিকটাই ভালোভাবে ভাজা হয়ে গেছে। এরপর তুলে নেব। তারপর একটু সস দিয়ে গরম গরম খেয়ে দেখব যে কেমন হলো। আপনারা নিজেরাও খান এবং বাড়ির সকলকেও খাওয়ান। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। টাটা।